আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত আসানসোল পৌর নিগমের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের তলপুকুরিয়া এলাকায় বৃহস্পতিবার বিকেলে এক যুবক গলায় দড়ি লাগিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে এবং তাকে উদ্ধার করা হয় মৃত অবস্থায়। জানা যায় মৃত ব্যক্তির নাম মোহাম্মদ শাহনাজ আলম, বয়স পঁয়ত্রিশ। পুলিশের বক্তব্য অনুসারে ওই যুবক মানসিক অবসাদে ভুগছিলেন। পরবর্তী পর্যায়ে তাকে উদ্ধার করা হয় গলায় ফাঁসি লাগানো অবস্থায়। পুলিশ দেহটি আসানসোল জেলা হাসপাতাল নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার ময়নাতদন্ত করা হবে বলে জানা যায়। বিষয়টি নিয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
वो हम जानते हैं, हमको तो समझा करे बाबू। रिकॉर्डिंग हो रहा। हाँ तो होने देना लाइव। तो हो ही गया होगा।
हम दुकान पे थे, अचानक फ़ोन आया कि सीसू नाम का एक लड़का है, मरहूम महबूब भाई का, अचानक से फांसी लगा लिया।
अच्छा,
वजह नहीं जान जान पाए कि क्या वजह था। इससे पहले भी एक दो बार करने का कोशिश किया था, लेकिन अभी इस बार जो किया घर में कोई था भी नहीं, सब मार्केट गया हुआ था और ये गोदाम में खबर आया कि वो फांसी लगा चुका है।
कितना एज था उसके?
लगभग लगभग तीस से पैंतीस साल का बीच होगा।
तो मतलब पहले से कोई घर में टेंशन या कुछ कोई जानकारी?
ना ना कोई टेंशन नहीं था, कोई टेंशन नहीं था। बेचारा माँ बहुत बहुत परेशान है, माँ बहुत केयर भी करती थी, ये भी माँ का बहुत केयर करता था। लड़का बहुत शांत स्वभाव का था भी, लेकिन अचानक से ऐसा क्यों किया पता नहीं।
आपका नाम?
मेरा नाम मोहम्मद इमरान आलम मानिक, वार्ड नंबर फोर्टी टू।
ठीक।
ব্যাপারটা হচ্ছে ঘরে ও আত্মবিবাহ অবিবাহিত। এর আগে আমি শুনেছি একবার কোশিশ চেষ্টা করেছিল, নিশ্চয়ই কোনো একটা মানে একটা ইয়ে হয়ে গেছে, একটা টান ছিল এই যে মৃত্যু। এবং আজকে পঁয়তাল্লিশ মিনিট আগে ঘরে সেই সময় কেউ ছিল না, সেই সময় সানওয়াজ আমাদের সবারই পরিচিত। এবার জানি না তার মাথার মধ্যে কী ছিল, তার মনের মধ্যে কী ছিল, আত্মহত্যা করেছে, গলায় ফাঁসি লাগিয়ে আত্মহত্যা করেছে। আসানসোল সাউথ থানা অফিসার এসেছিলেন, এখানকার লোকাল ছেলেরা ছিল, কাউন্সিলরের বন্ধ ছিল। তা আমরা হাসপাতালে বডি নিয়ে গেছে এবং কালকে যতক্ষণ আমাদের পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের পর যেটা সত্য সেটা জানবো।
তো কত বয়স ছিল এর?
বয়স আমার ওই মোটামুটি forty two forty two forty five forty two forty five.
ঠিক।
Sanowaz, নাম হচ্ছে সানোয়াজ। একটা দুঃখজনক ঘটনা।
কত কত নম্বর ওয়ার্ডে ছিল বাড়ি?
এটা তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, আসানসোল কর্পোরেশন তেতাল্লিশ।
ঠিক আছে, ঠিক।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন তিরানব্বই নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.